আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি যে যার জায়গা থেকে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আফরোজা বলছি রাজশাহী থেকে। Lifestyle of Afroza চ্যানেলে আরেকটি নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকে তেমন কোনো ভিডিও করি নাই, শুধু অল্প মানে রান্নার ভিডিওটা নিয়েছি। তো এখানে হচ্ছে আমি রান্না করব তেলাপিয়া মাছ দিয়ে পুঁইয়ের বিচি, আলু আর বেগুন দিয়ে একটা তরকারি রান্না করব। তো ছোট্ট একটা ভিডিও শেয়ার করতেছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন, যারা ভিডিওটি দেখা শুরু করেছেন, প্লিজ মনে করে একটি লাইক দিয়ে শুরু করবেন। তো আমার ওয়াচ টাইম একদমই কম, আজকে মাত্র 2 ঘন্টা ওয়াচ টাইম আসছে, যেখানে আমার ওয়াচ টাইম আসে 7 ঘন্টা, 8 ঘন্টা, 9 ঘন্টা, সেখানে ওয়াচ টাইম আসছে 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, তার বেশি না। তো বেশিরভাগ সময় 2-3 ঘন্টা করে আসতেছে, তো কোনো সময় হয়তো 4 ঘন্টা। তো কি আর বলবো, কিছু বলার নেই। তো এ তো আমি তরকারিগুলো অফ ক্যামেরায় কেটে ধুয়ে নিয়েছিলাম। তো তারপরে হচ্ছে মশলা কষিয়ে নিয়ে এরপরে তরকারিগুলো দিয়ে দিলাম। তরকারিগুলো কষানো হলে তারপরে মাছ দেব। তো আজকে এমনিতেও মনটা ভালো ছিল না একদমই, মন মানসিকতা শরীর কোনোটাই ভালো নেই। তারপরেও শুরুতে বললাম আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে আল্লাহ আমাদেরকে যেভাবে রাখে সেটাই আলহামদুলিল্লাহ। তো সব সময় যে ভালো সময় যাবে বা সব সময় যে খারাপ সময় যাবে সেরকম না। মানুষের জীবনে ভালো সময় খারাপ সময় দুটোই আসবে, এটাই স্বাভাবিক। তো আসলে ভিডিও কিভাবে বানাবো, কিভাবে কি করব কিছুই বুঝতে পারছি না। তো আমার মনে হচ্ছে এই ক্যাটাগরির ভিডিও দেখি কতদিন দিতে পারি। আমি একটু অন্যভাবে, মানে এমনিতে যারা ব্লগ ভিডিও করে এরকমভাবে ভিডিও দেখি দিতে পারি নাকি, চেষ্টা করতেছি, অনেক দিন থেকে ভাবতেছি, কিন্তু কোনোটাই হয়ে উঠতেছে না। অনেক বেশি ব্যস্ততার কারণে কোনোটাই হয়ে উঠতেছে না, এরকম একটা অবস্থা। কারণ এগুলো ভিডিওতে আসলে খুব বেশি ভিউজ হয় না। তো যাই হোক, আপনারা দোয়া করবেন, আপনাদের পাশে আমি আছি। যারা আমার পুরাতন বন্ধু তাদের পাশে আমি সবসময় থাকব। আর আমার যারা নতুন বন্ধু, নতুন আমার চ্যানেলে ভিজিট করেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমিও আপনাদেরকে বন্ধু করে নেব।
আর এই তো এদিকে হচ্ছে আমি তরকারিটা কষিয়ে কিন্তু অফ ক্যামেরা গরম পানি করে নিয়েছিলাম, তো ঝোলের জন্য তো আমি এটাও দিয়ে দিয়েছি। আর কারেন্টের চুলায় কিন্তু বলকটা খুব বেশি বোঝা যায় না। আর আরেকটা জিনিস কি যে বুঝি না যে তরকারি রান্না করতে করতে কিছু সময় কালারটা অনেক ভালো দেখায় ক্যামেরায়, আবার অনেক সময় কেমন যেন ফ্যাসকা দেখায়। তো যাই হোক, ছোট্ট একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করেছি। আসলে ক্যামেরা ধরার ভালো মানুষ না থাকলে, ক্যামেরাম্যান ভালো না থাকলে কিভাবে কি করা যায়, মানে আমি যেভাবে ভিডিও তৈরি করতে চাচ্ছি সেই চিন্তাটা করে বললাম আর কি। আসলে একজন ক্যামেরা ধরার যদি ভালো না থাকে, দেখা যায় যে ক্যামেরা ধরার কারণে কিন্তু ভিডিও ভালো খারাপ আসে অনেক সময়। তো ব্লগ ভিডিও দিতে চাচ্ছি হয়তো ছোট করে করে, কিন্তু দেখা যাক কতদূরকে। তো আপনারা দোয়া করেন। আর সেরকম সেই ভিডিওগুলো দিলে কেমন হবে সেটাও যদি আপনাদের কারো কিছু মন্তব্য বলা মানে করার থাকে আপনারা কমেন্টে বলবেন। তো যাই হোক, এই তো রান্নাটা করে নিচ্ছিলাম। আর মাছটা আসলে আমি আগের দিন ভেজে রেখেছিলাম, মাছটা বের করেছিলাম রান্না করার জন্য। তো সেদিন আর সেই মাছ না রান্না করে অন্য তরকারি রান্না করেছিলাম, তাই মাছটা ভাজা ছিল। এরপরে আমি আবার একটু মাছ দুবার ভেজেছিলাম আর কি, দুবার ভেজে রেখেছিলাম। তো সেই তেলাপিয়া মাছটা দিয়ে রান্নাটা করে নিচ্ছি। তো ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের কাছে আবারও একটা রিকোয়েস্ট যে যদি কেউ লাইক দিতে ভুলে যান তাহলে প্লিজ মনে করে একটি লাইক দিয়ে এই ছোট্ট ভিডিওটা কন্টিনিউ করবেন। আমি অনেক বড় বড় ভিডিও সবার দেখে দিই। তো এদিকে হচ্ছে রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে তরকারি ফাইনাল লুক, তো কেমন হয়েছে সবাই কমেন্টসে জানাবেন। আর আমি একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। সবার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রেখে বিদায় নিচ্ছি। তো সামনে আরেকটি দিনে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।